প্রতি বছরের ন্যায় এবারও শীত বস্ত্র বিতরণে এগিয়ে এলো বিড়ি শ্রমিক ইউনিয়ন। মুর্শিদাবাদ জেলা বিড়ি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে প্রতিবারই হাজার হাজার দুস্থ মানুষের কাছে পৌঁছে দেয় শীতবস্ত্র। এবারও মুর্শিদাবাদ জেলা বিড়ি শ্রমিক ইউনিয়নের শাখা অফিস সাদিকপুর অঞ্চলের উদ্যোগেই সুতির গোঠা গ্রামে শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে যোগ দেন মইদুল ইসলাম। যদিও মুর্শিদাবাদ জেলা বিড়ি শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি মইদুল ইসলাম প্রতিবারের মতো এবারও গরিব দুস্থ অসহায়দের শীতবস্ত্র বিতরণ করলেন। জানা যায় যে আজকে প্রায় 500 জন পুরুষ ও মহিলাদের শীতবস্ত্র বিতরণ করা হয়। আরও জানা যায় যে মুর্শিদাবাদ জেলা বিড়ি শ্রমিক ইউনিয়নের শাখা সাদিকপুর অঞ্চলের সেক্রেটারি নজরুলের পরিচালনায় সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হল আজকের এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি। পুরুষ ও মহিলাদের আলাদা আলাদা লাইনের মাধ্যমে বিতরণ পর্ব শেষ হলো বলে খবর।
আমাদের সাদেকপুর অঞ্চল শাখা অফিস মুর্শিদাবাদ জেলা বিড়ি শ্রমিক ইউনিয়নের উদ্যোগে শীতবস্ত্র প্রদানের একটা ছোট্ট অনুষ্ঠান করলাম।
কেমন সাড়া পেলেন?
সাড়া পাওয়ার কিছু নেই। আমাদের এই অঞ্চলের কিছু দুস্থ গরিব মানুষের একটা পাশে থাকার চেষ্টা। আমরা দীর্ঘদিন ধরেই প্রতি বছর শীতবস্ত্র প্রদান করি, কিন্তু এবার আমরা প্রত্যেকটা অঞ্চলেই আমাদের সাধ্যমতো শীতবস্ত্র নিয়ে অঞ্চলে অঞ্চলে পৌঁছে দেওয়ার একটা ব্যবস্থা করেছি। তাতে যাদেরকে আমরা বেনিফিশিয়ারি হিসাবে সিলেক্ট করেছিলাম তারা সকলেই এসছে। আমাদের সাদেকপুর অঞ্চলের যারা কমিটির লোক আছে তারা তাদের মাধ্যমে বাকি শীতবস্ত্রগুলো প্রদান করবেন।
প্রায় কত লোককে দিলেন আজকে শীতবস্ত্র?
প্রায় আমাদের দুটো অঞ্চল, এখানে মহিশালের কিছু অংশ আছে এবং সাদেকপুর অঞ্চল মিলিয়ে 500 মতো আমরা আজকে শীতবস্ত্র প্রদান করছি।
কি বার্তা দেবেন?
বার্তা কিছুই না, আমি এটাই বলবো যে আমাদের এই এলাকা বিড়ি অধ্যুষিত এলাকা, শীতবস্ত্র বিতরণ করে মানুষের পাশে থাকার একটা চেষ্টা আছে বটেই। তবে আমি চাইছি যে আমাদের যেহেতু এই এলাকা বিড়ির মেন উপার্জনের একটা জায়গা, তো বিড়ির মজুরি যদি আমরা সঠিক পেতাম তাহলে এই ধরনের শীতবস্ত্র বিড়ি শ্রমিকেরা প্রতিদিনই একটা করে কিনতে পারতো। কিন্তু দুঃখের বিষয় যে ন্যায্য সরকারি নির্ধারিত মজুরি আমাদের বিড়ি শ্রমিকরা পায় না। যেহেতু এটা বিড়ি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে হচ্ছে, তাই এই কথাটা বলতে আমি বাধ্য হলাম যে যদি বিড়ির কোম্পানিরা ন্যায্য মজুরিটা দিয়ে দেয় তাহলে হয়তো আগামী দিনে আমাদেরকে এই ধরনের শীতবস্ত্র অনুষ্ঠান করতে হবে না, আমরা অন্যভাবে মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করব।
যদি বিড়ি শ্রমিক বা বিড়ির মূল্য না বাড়ে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন?
দেখুন, এটা তো রাজনৈতিক মঞ্চ নয়, তবুও বলছি যে আমরা ইতিমধ্যেই দলীয়ভাবে ইউনিয়নের ব্যানারে রাস্তায় নেমেছি, আন্দোলন করছি। আগামী দিনেও এই মাসের মধ্যে যদি মজুরি বৃদ্ধির জন্য বিড়ি কোম্পানির মালিকরা না বসে, তাহলে আমাদের অন্য রূপ আন্দোলনের একটা তৈরি হবে, যেখান থেকে দাঁড়িয়ে মালিকরা বাধ্য হবে যাতে বিড়ির মজুরি বৃদ্ধি করে।
আজকে
মুর্শিদাবাদ বিড়ি শ্রমিক ইউনিয়নের সাদিকপুর অঞ্চলের আমি জেনারেল সেক্রেটারি।
কি প্রোগ্রাম করলেন?
আজকে কিছু ওই মানে শীতবস্ত্রালয় আমরা মানে ই করলাম, মানে বিতরণ করলাম।
কত লোককে দিলেন, বিতরণ করলেন?
আমরা 500 লোকের মানে ব্যবস্থা করেছিলাম, তার মধ্যে ধরেন কি ওই মহিশাল থেকে আমার 50 লোক এসেছিলো, আর আমরা ওই 450-র মতন এখানে আমরা দিতে পেরেছি, টোটাল মিলিয়ে 500।
কি লক্ষ্য করলেন?
আমরা লক্ষ্য করলাম কি যেগুলো হয়তো মানে আরও অনেকগুলো মানে বাকি থেকে গেল, আমরা যেটুকুন পারলাম এটুকুনি মানে হয়তো মানে করলাম। আমরা পরে হয়তো ওদের জন্য মানে আমরা চেষ্টা করব, যতদূর পারবো চেষ্টা চালিয়ে যাব।